দাউদ ইমাম নাসাই এবং হাদিসের যারা সম্রাট ছিল হাদিস বিশেষজ্ঞ যারা হাদিস জ্ঞানে যারা পারদর্শী তাদের নিকট হাদিস এটা একটা মুসলিমদের ভিতরে একটা গ্রুপ যে গ্রুপটা এই কোয়ালিটি অর্জন করেছে কোরআনের কোরআন যেমন হাফেজ হয় তারা হাদিসের হাফেজকে তার একটা নামকরণ করা হয়েছে যে এরা হাদিসের হাফেজ হাদিস ঠিক আছে কাকে বলে দেখবেন ডেফিনেশনে লেখা রয়েছে সেইটাকে সংগঠন করা আর সেই নামে যে আহিস মসজিদ এখন লোকগুলোর ঢুকতে গেলে ভয় ভয় আজকেরই ঘটনা মসজিদের সামনে দেখে আর ঢুকে না এই মসজিদ গুলো ভিতরে সত্য কথা বলা

বাইতুল্লাহ আল্লাহর কর মসজিদে পোবা তারপর মাসিদে আলী মসজিদে তারপর আয়সা মসজিদ যেখান থেকে আবার কি করে এরকম বিভিন্ন সাহাবের নামে মসজিদ কিন্তু কোথাও দেখলাম মসজিদ কিন্তু একটা গুরু তৈরি হয়েছে তার আলাদা একটা গ্রুপ হয়ে গেছে আলাদা একটা মাঝাব আলাদা একটা ইজম তৈরি করেছে তারা বলছে সকল বিধান বাতিল করো ওহির বিধান কেন নামকরণ করেছে নামটাই না। এই নামটা ওহি ওই তো কোথাও আছে কোন একটা আয়াত দিয়ে দেখাইতে পারবে এই নামে সংগঠন করো আর এই নামে পরিচয় দাও